প্রিয় সুরাইয়া, তুমি চলে যাওয়ার পর থেকে একটা ব্যাপার খেয়াল করেছি জানো, আমার এই ছোট্ট মনের ঘরটায় আমি ছাড়াও আরও একটা মানুষ থাকতো।
This house is a hole in the sea.
এখন সকালে ঘুম থেকে উঠে পদ্মার পাড় ধরে যাওয়ার সময় মনে হয় হারিয়ে যাওয়া কোনো এক গল্প খুঁজছে মনটা।
Got my chain on the bed,
তোমার ছোটবেলা থেকে শখ ছিল কাঠের বাড়িতে থাকার।
and a coffee can throw my nickels
আমি মানুষটা আগাগোড়াই একটু রুক্ষ ও শুকনো প্রকৃতির, ওই পদ্মাপাড়ের বালিগুলোর মতো।
just in case.
তবু তুমি আমাকে ভালোবেসেছিলে। তোমার যে হাসিটা আমার সবচাইতে বেশি ভালো লাগতো সেটা এখনও পদ্মার জলে কান পাতলে শোনা যায়। তোমাকে নিয়ে সবার কত অভিযোগ ছিল তার ঠিক নেই। আমারও অভিযোগ কম ছিল না। কিন্তু যখন তুমি আমার পেছনে এসে হাসি মুখে হাতটা ধরতে, আমি ভুলেই যেতাম অভিযোগের কারণগুলো। তোমার ওই হাসিটা ভুলতে পারেনি এই ছেলেটা। আসলে কি বলতো, ভুলতে কখনো চাইওনি এই ছেলেটা। ভালো থেকো। ইতি তোমার প্রিয় নিঝুম।
This house is quiet the talker. She creaks and moans. She keeps me up. And the photograph. No, I'm a liar.